আসসালামু আলাইকুম। যারা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য আমি ইম্পর্টেন্ট মান নির্ণয়ের ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করছি। তো আরেকটি ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে হাজির হয়েছি মান নির্ণয়ের। তো এখানে লক্ষ্য করেন, এখানে আমাদেরকে দেওয়া হয়েছে X plus Y equal seven এবং এক্স ওয়াই ইকুয়াল টেন হলে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার এর মান কত। এখানে আমাদের এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। আমাদেরকে কি কি দেওয়া রয়েছে, X plus Y equal seven এবং এক্স ওয়াই ইকুয়াল টেন আমাদের দেওয়া রয়েছে। তো এখানে লক্ষ্য করেন আমাদেরকে যা যা দেওয়া রয়েছে তা আমরা লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমরা আমাদের প্রদত্ত রাশিটা লিখলাম। এখন লক্ষ্য করেন আমরা এখানে কি করব। দেখেন এখানে আমাদেরকে একটি সূত্র অ্যাপ্লাই করতে হবে। দেখেন এখন বলতে পারেন কোন সূত্রটা অ্যাপ্লাই করব, এটা কি করে বুঝবো। দেখেন এইখানে আমাদের আগে সবগুলো সূত্র মাথায় আনতে হবে। আগে চিন্তা করবেন যে কোন সূত্রটা এখানে অ্যাপ্লাই করলে আমাদের মানটা এখানে মিলবে। তো দেখেন আমরা যদি এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্রটা এখানে অ্যাপ্লাই করি, এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র কি, এ প্লাস বি এর whole square minus four A B. তো দেখেন চিন্তা করেন এই সূত্রটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি, তো এখানে আমরা এর বদল যদি এক্স বসে আর ওয়াই বি এর বদল যদি ওয়াই বসে, তাহলে চিন্তা করেন এটা হবে। তো দেখেন আমরা যদি এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার, এটা আর কি, এটার এটা সমান সমান যদি আমরা এটা বসাই, এটা মানে আমাদের সূত্রটা, এই সূত্রটা আমরা শুধু কি লেটারগুলো পরিবর্তন করে দিলাম। তো দেখেন এখানে যদি X plus Y whole square minus four X Y যদি এখানে বসাই, এটা সমান সমান আমরা কিন্তু বসাতে পারবো। যদি বসাই তাহলে দেখ এখানে দেখতে হবে যে আমাদের যে মানগুলো দেওয়া রয়েছে এই মানগুলো কি এখানে কি অ্যাপ্রোপ্রিয়েট হবে কিনা। দেখেন এখন আপনারা বলতে পারেন এ মাইনাস বি এর হোল স্কোয়ার তো আরও অনেক ধরনের সূত্র রয়েছে, তো এটাই কেন এখানে ব্যবহার হবে। তো এটা আপনারা আগে চিন্তা করে দেখবেন যে কোন সূত্রটা বসালে এই মানগুলো অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো দেখেন এখানে যদি আমরা এক্সকে এ ধরি এবং ওয়াইকে বি ধরি, তাহলে আমরা A minus B whole square সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে পারবো, মানে এটা আমি অ্যাপ্লাই করতে পারবো এখানে। তো আগে থেকে আমি এটা আপনাদের আপনাদের বোঝার সুবিধার্থে একটু লিখে রেখেছিলাম। তো দেখেন আমরা যদি আমরা যদি এখানে এটা বসাই এখন এক্স প্লাস ওয়াইয়ের whole square minus four X Y, এটা মানে হচ্ছে এ ধরে এটাকে ধরেছি আমরা এ, এটাকে ধরেছি বি, তো এ প্লাস বি এর whole square minus four A B. তো দেখেন আমরা এটা বসানোর পর এখন লক্ষ্য করেন এখন কিন্তু আমাদের এক্স প্লাস ওয়াই এর মানও রয়েছে, এক্স ওয়াই এর মানও রয়েছে। তো এই জন্য আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করলাম। তো দেখেন আমরা এখানে যদি এখন এক্স ওয়াই এর এক্স প্লাস ওয়াই এর মান বসে, এক্স প্লাস ওয়াই এর মান কত আমাদের, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে আমাদের কত, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে আমাদের সেভেন, তার উপরে হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার, তারপর এখানে মাইনাস ছিল মাইনাস, ফোর ছিল ফোর, এক্স ওয়াই এর মান আমাদের কত, এখানে কিন্তু গুণ সম্পর্ক, কোনো চিহ্ন না থাকা মানে এটা হচ্ছে গুণ সম্পর্ক। তো এখানে গুণ চিহ্ন দিয়ে আমাদের এক্স এর মান বসাতে হবে। এক্স এর মান হচ্ছে আমাদের টেন, তো আমরা টেন বসিয়ে দিলাম। এখন আমরা এখানে একটু ক্যালকুলেশন করব। দেখেন এখানে সাত সাতা কত হবে? উনপঞ্চাশ হবে, সাত সাতা উনপঞ্চাশ। আমরা এখানে উনপঞ্চাশ বসিয়ে দিলাম। আর এখানে লক্ষ্য করেন আমরা যদি দশ দিয়ে চারকে গুণ করি তাহলে আমরা এখানে কত পাবো? চল্লিশ পাবো। এখানে আমরা কত পাবো? চল্লিশ। তো লক্ষ্য করেন এখন এখানে হচ্ছে প্লাস উনপঞ্চাশ আর এখানে হচ্ছে মাইনাস চল্লিশ। তো প্লাস উনপঞ্চাশ থেকে মাইনাস চল্লিশ যদি চলে যায় তাহলে আমাদের প্লাস কত থাকবে? নাইন থাকবে। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মান। কিসের মান? এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ারের মান হচ্ছে আমাদের নাইন। আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।